তো আজকে আমরা দেখব কিভাবে খুব সহজেই হেক্সাডেসিমেল সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যাকে binary তে রূপান্তর করা যায়। তাহলে এখানে দেখেন যে একটা নাম্বার দেওয়া আছে ফাইভ এ ষোলো, ষোলো দ্বারা বোঝাচ্ছে এটা বেস, কার বেস? হেক্সাডেসিমেলের বেস, এবং what two, two দ্বারা বোঝাচ্ছে binary. সো what মানে কি এখানে বোঝাচ্ছে binary সংখ্যাতে বের করতে হবে, তাই না? তাহলে এখন দেখেন যে এখানে কিন্তু দশ নাই, তাই না? সো যদি দশ থাকতো তাহলে আমরা কি করতাম যে ওইটাকে স্থগিত করে খুব সহজেই কনভারসেশন বা পরিবর্তন করতে পারতাম অন্য নাম্বারে। তাহলে এখন এটাকে আমরা কি করব? দেখেন এটার বেস কত, এখানে বেস কত ষোলো না, এখানে বেস কত টু না। সো এটাকে টু এর পাওয়ার ফোর দিতে পারি না, এটাকে টু টু দিতে পারি না, সো ওয়ান দিতে পারি না। তাহলে এটা যে টু টু বাদ দেয় তাহলে ফোর ওয়ান। তাহলে এখন দেখেন যে যখন আমরা হচ্ছে যে কোনো হেক্সাডেসিমেল সংখ্যাকে binary সংখ্যায় রূপান্তর করব তখন আমরা হচ্ছে চার bit করে কাউন্ট করব বা চার bit করে হিসাব করব। তার মানে হচ্ছে হেক্সাডেসিমেলের চার bit সমান binary র চার bit না, না আপনার হচ্ছে হেক্সাডেসিমেলের এক bit সমান binary র কত bit? হেক্সাডেসিমেলের এক bit সমান binary র চার বিটের সমান, তাই না? তাহলে bit কি আপনারা তো ইতিমধ্যে জানেন। তাহলে এটাকে যদি আমরা কনভারসেশন করি বা পরিবর্তন করি তাহলে কি দাঁড়াবে? ফাইভ এ কত ষোলো, তাহলে এটাকে কিসে রূপান্তর করতে হবে? What two এ। তাহলে এখন দেখেন এটা করার জন্য আপনারা হচ্ছে ক্যালকুলেটর ইউজ করতে পারেন। সো ক্যালকুলেটর ইউজ করার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে প্রথমে আপনার ক্যালকুলেটর ওপেন করে ওপেন করে নেবেন, তারপর দেন হচ্ছে এই যে মোড সিএল এর অপশন আছে এখানে একটা চাপ দেবেন, আর একবার হচ্ছে চাপ দেবেন, দেওয়ার পর দেখবেন যে তিন নম্বর অপশনে আছে বেজ, সো বেজে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাবেন যে জিরোর পাশে ডি দেখাচ্ছে, তার মানে এটা ডিসিম decimal পদ্ধতিতে আছে। সো এটাকে আমরা হেক্সা করে নেব। সো হেক্সা করার জন্য এখানে দেখেন যে decimal, হেক্সা, binary, octal নামে অপশন আছে। সো আমরা এখন হেক্সা চাপবো, হেক্সা। সো দেখেন হেক্সা যদি আমি চাপ দেই তাহলে হেক্সার ফাইভ ফাইভ তারপর ইকুয়াল চাপবেন, চাপার পর এটাকে আমি কিসে কনভার্ট করতে চাচ্ছি binary তে। সো এই যে binary অপশনটা চাপবেন, তাহলে কত ওয়ান জিরো ওয়ান, কত আসলো আমাদের ওয়ান জিরো ওয়ান। কিন্তু আমরা কি জানি বাইন হেক্সাডেসিমেলের এক bit সমান binary কত bit? চার bit. সো যেহেতু ওয়ান জিরো ওয়ান আছে সো এটাকে আমরা কি লিখতে পারি ওয়ান জিরো ওয়ান আগে লিখবো, তারপর সামনে একটা জিরো বসাই দিব, ক্লিয়ার? তারপর দেখেন যে কিসে আছে, তারপর হচ্ছে আমরা আবার যাব হেক্সাডেসিমেলে। এখন আমাদের কিসের মান বের করতে হবে এ। সো এ কোথায় আছে? এই যে এ আছে, এ চাপ দেন। তারপর হচ্ছে কিসের রূপান্তর করতে হবে binary তে, এটা কত আসলো one zero one zero, one zero one zero. তাহলে এখন দেখেন যে ফাইভের জন্য আমি binary মান কত পেলাম zero one zero one zero one zero. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত binary মান, ক্লিয়ার?
তাহলে এখন আমরা হচ্ছে যে আরেকটা ম্যাথ দেখি, আরেকটা ম্যাথ দেখলে আমাদের আর কোনো কনফিউজড কনফিউশন থাকার কথা না। তাহলে দেখেন এখানে কি আছে, six F radix point three C, এটা হচ্ছে কিসে হেক্সাডেসিমেল। সো এটাকে আমাদের রূপান্তর করতে হবে binary তে। তো আমরা যখন হেক্সাডেসিমেলকে binary তে রূপান্তর করব, আগে তো দেখাইছিলাম যে চার bit করে কাউন্ট করতে হবে, মানে চার bit করে হিসাব করতে হবে। তাহলে দেখেন এখন এখানে দেখেন সিক্সের জন্য সিক্স কিসে আছে, হেক্সাডেসিমেল আছে। সো এখানে আপনারা কি করবেন যে হেক্সাতে চাপ দেবেন, চাপ দেওয়ার পর সিক্স, সো সিক্স সিক্সের binary মান কত, binary অপশনে যাবেন, তাহলে কত আসছে one zero one, one zero one. যেহেতু তিন bit হয়ে গেছে চার bit করে নিতে হবে, সামনে একটা জিরো বসিয়ে দিবেন। তারপর এফ এর জন্য চাপ দেন, তাহলে হচ্ছে এফ, এফ কোথায় আছে, হেক্সাডেসিমেলে যান, তারপর হচ্ছে এফ, এই যে দেখেন এখানে একটা টেনের নিচে ছোট করে এফ দেওয়া আছে, সো এখানে এইটা একটা চাপ দেবেন। তাহলে কি হলো আমাদের এফ, এফ এর binary মান কত, তাহলে কয়টা ওয়ান আছে এখানে, তিনটা, এক দুই তিন চারটা ওয়ান আছে, তাই না? তাহলে আবার থ্রির জন্য দেখেন সেম ভাবে, তাহলে হচ্ছে যে হেক্সাডেসিমেলের থ্রির মান কত আমাদের binary তে, ওয়ান ওয়ান, এটা কত হচ্ছে ওয়ান ওয়ান না, তাহলে কত bit করে কাউন্ট করতে হবে, অবশ্যই চার bit, সো সামনে দুইটা জিরো দিবেন। তারপর দেখেন সি এর জন্য, সি এর জন্য আমি কি লিখতে পারি, সো হেক্সা, হেক্সা অপশনে যান এবং সি এখানে দেন, সি কোথায় এখানে, সো এটার binary মান কত আমি পাবো one one zero zero, one one zero zero. তাহলে ফাইনালি আমি কি মানটা পাইলাম দেখেন তো, ফাইনালি আমি যে মানটা পাইলাম সেটা হচ্ছে zero one zero one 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 zero zero one one radix point, তারপর কি আছে এটা one one zero zero. So এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কিসের মান, binary র মান। তাহলে এটা কি হবে আপনারা হচ্ছে একটু ট্রাই করবেন। যদি দেখেন এইটা বাবা দাদা, এটা কিসে আছে আমাদের হেক্সাডেসিমেল আছে, সো এটাকে কিসে রূপান্তর করতে হবে হোয়াট binary তে। সো এটা আপনারা একটু ট্রাই করবেন, ওকে।